চেন্নাইয়ে মৃত্যু, তিন দিন পর সিউড়িতে ফিরল পরিযায়ী শ্রমিকের দেহ, শোকে কাতর পরিবার। রুটি রুজির তাগিদে চেন্নাইয়ে কাজ করতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন সিউড়ির লালকুঠিপাড়া দশ নম্বর ওয়ার্ডের এক পরিযায়ী শ্রমিক। হঠাৎ বুকে ব্যথা অনুভূত রিটেক হঠাৎ বুকে ব্যথা অনুভব করার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তবে চিকিৎসায় শেষ রক্ষা হয়নি। চেন্নাইয়ের ওই হাসপাতালে তার মৃত্যু হয়। দীর্ঘ তিন দিনের পরিশ্রম ও দৌড়ঝাঁপ শেষে বুধবার রাতে অ্যাম্বুলেন্সে মরদেহ সিউড়িতে পৌঁছয়। মরদেহ আসতেই শোকের ছায়া নেমে আসে পরিবার এবং সমগ্র এলাকায়। শোকে স্তব্ধ লালকুঠিপাড়া। পরিবারের অভিযোগ, শ্রমিক যে কোম্পানিতে কাজ করতেন তারা কোনো সহযোগিতা করেনি। মৃতদেহ ফিরিয়ে আনতে সম্পূর্ণ খরচ এবং প্রক্রিয়ার দায়িত্ব নিতে হয়েছে পরিবারকেই। তাদের অভিযোগ, যদি কোম্পানি সামান্য সাহায্য করত তবে এত দেরি ও সমস্যার মুখে পড়তে হতো না। প্রতিবেশীরাও জানিয়েছেন, দূর শহরে গিয়ে জীবিকার সন্ধানে কাজ করা শ্রমিকদের নিরাপত্তা ও দায়িত্ব নিতে কোম্পানিগুলোর এমন উদাসীনতা মেনে নেওয়া যায় না। এই ঘটনায় পরিবার ও এলাকার মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। পরিবারের তরফে জানানো হয়েছে, কোম্পানি যদি সহযোগিতা না করে তবে তারা প্রশাসনের দ্বারস্থ হবে। এখন নজর সিউড়ি প্রশাসনের দিকে। এই শোকাহত পরিবার কতটা সহায়তা পায় সেটি দেখার। এই ঘটনায় ফের সামনে এলো দেশের হাজারো পরিযায়ী শ্রমিকদের জীবনের অনিশ্চয়তা ও সংগ্রামের চিত্র।
বয়স ওখানে কোম্পানির কাজ করতো, কোম্পানির কাজ করতো। আমার যা ও আমার যা ছিল, ও একটা কোম্পানির কাজ করতো, আমার যা দেওর একটা কোম্পানির কাজ করতো। ও কোম্পানি থেকে যে কাজ করতো ওখানেই ওর বুকে ব্যথা উঠেছিল। ওখান থেকে ফোন করে আমার যাকে, আমার যা ওখান থেকে কোম্পানি এখান থেকে অফিস থেকে ছেড়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে নিয়ে আসে আমার দেওরকে, নিয়ে এসে ও বাড়ি নিয়ে চলে আসে। বাড়ি থেকে ও হসপিটাল নিয়ে যায়। হ্যাঁ, তারপরে আমাদের ওই পৌনে ছটা নাগাদ এইরকম আমাদের কাছে ফোন আসে। হ্যাঁ, তারপরে আমাদের এখান থেকে তো যাওয়ার কারো সম্ভব নয়। আর ওখানে আমার একটা ভাইপো থাকে, ভাইপোকে আমাদের এখান থেকে যোগাযোগ করে ওখানে পাঠানো হলো। ওখান থেকে আমার ভাইপোটা যা করলো ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এই যদিন থেকে যেটা হয়েছে।
তো এই যে অফিসে কাজ করতে করতে মারা গেল, অফিস কোনো ব্যবস্থা করেনি
এবার অফিস থেকে কোনো কাজ ব্যবস্থা করেছে না করেছে এবার আমার দেওর জায়ের কাছ থেকে আমরা শুনবো। এখন তো আমাদের সাথে অত কথা হচ্ছে না, ওরকম কোনো আমাদের সাথে এখন কথা হয়নি। কোম্পানি এখন কি ব্যবস্থা করবে কি না করবে সেটা আমরা এখন বলতে পারছি না।
কত বছর হলো গেছিলেন?
প্রায় পাঁচ বছর।
তার মাঝে বাড়ি ফিরেছিলেন না?
বাড়ি ওই এক মাসের জন্য এসেছিলো। হ্যাঁ, সামথিং, হ্যাঁ, এক মাসের জন্য এসে আবার চলে গেছে, ওখানেই আছে।
মারা গেছিলো কোম্পানিতে, ওখানে চেন্নাইয়ে কাজ করে, কাজ করে ডিউটি করছিলো। ডিউটি করা অবস্থা বলে আমার বুকে ব্যথা, বুকে ব্যথায় ঘর যায়। ঘর যাওয়ার পর ওখানে দেখে বলে হসপিটালে ভর্তি করো। আমি করো আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া হয় হসপিটালে, ঠিকও হয়। ঠিক আবার ঘরে যখন এসে নিয়ে আসে তখন আবার আবার বুকে ব্যথাটা হয়, তারপর মৃত্যু হয় না। ও হ্যাঁ, পরিবারে হয়েছিল, ঘরের লোকের সঙ্গে হয়েছিল কথা। হুম, তারপর আমার সাথে পরে কথা হয়, আমার চাচা হয়।
হুম, চেন্নাইয়ে ওই ওটা বলতেছিল চেন্নাই কোন জায়গায় থাকতো, চেন্নাই থাকতে জানি, লাগুড়িপাড়া।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, bookshelf, counter table, chair সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ দুঃখ, সাফল্য অসাফল্য, প্রেম বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়, আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ কুড়ি বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য।
শ্রী অর্ঘের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র এগারো টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ, বোলপুর, কলকাতা, eight seven five double nine four eight double two three. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার উপর দশ শতাংশ ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand. বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক, সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.